Hello guys, এ দেখো আমার পিসি আমি তিন বোনদের জন্য, আমার তিন বোনের জন্য এ দেখো তিনটে চারটে জিনিস অর্ডার করেছে। এই চারটে জিনিস এখন আনবক্সিং করবো। আরও অনেক জিনিস আছে যে পিসি পাঠিয়েছে, অর্ডার করে দিয়েছে ওখান থেকে, তো এখানে আসবে দুদিন পরে মনে হয় চলে আসবে। তো এই চারটে এখন এসছে, তো চারটে আনবক্সিং করা যাক। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, ভিডিওতে দেখো এবং লাইক চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা যদি ভালো লাগে, ঠিক আছে? তা আনবক্সিং করি তাহলে। হ্যাঁ, স্টার্ট করে দিলাম আনবক্সিং করা, ঠিক আছে? হ্যাঁ, খোলা যাক এখান থেকে, যা এখান থেকে খোলা যাক। এই এটা কি?
তো যা যা আছে সেটা দেখো, কত কিছু আছে এখানে। ওয়াও
প্রথমেই বিটিএস, একটু পছন্দ না আমার বিটিএস,
ওয়াও, বিটিএস কি সুন্দর। এই যে বিটিএস,
এর জন্যই তোদের জন্য বিটিএস নিয়ে এসছে, বিটিএস তোদের পছন্দ। আর ঠিক আছে, প্রথম প্যাকেজটা তো আনবক্সিং করা হয়ে গেল, এবার পরেরটা করি।
দুটো বিটিএস জামা।
এই দেখো বিটিএস একটা পার্পল।
এই বাক্সটা করা যাক, ঠিক আছে? এবার বাক্সটা, এই বাক্সটা, হ্যাঁ স্টার্ট।
এবার বাক্সটা আনবক্সিং।
বাক্সটা খুলে নিই, দেখা যাক বাক্সতে কি রয়েছে।
তো বাক্সটায়
এত হালকা কেন?
এই বাক্সটায় কাগজ কেন? এই কাগজের ভিতরে এটা কি?
ওয়াও,
দেখ
দেখে যাক, দাঁড়া আমি দেখি, আমি দেখছি, দেখছি না আমি।
এটা আমি আনবক্স করি।
কি এটা?
ওয়াও ওয়াও,
কাজল,
ও কাজল,
কাজল।
দেখো কত
তো বাক্সতে
কত সুন্দর।
সুন্দর।
কাজল দুটো আছে।
আচ্ছা তারপরটা দেখতে থাকো, আমরা এটা সাইডে
হ্যাঁ, এবার এরপরটা আমি খুলে দিচ্ছি,
তারপর এটা
রাখছি।
তোর আনবক্সিং কর।
আনবক্সিং করুক। তো এই এইটা আনবক্স আনবক্স করতে গিয়ে এই কাগজটা দেখলাম, খুবই সুন্দর।
হ্যাঁ হুম
আচ্ছা এবার রাখি।
হ্যাঁ ঠিক আছে, এবার এটা খোল তুই, খোল, এটা খোল, দেখা যাক এটার মধ্যে কি থাকে।
এবার আর একটা আনবক্স।
অনেক কিছু পাঠিয়েছে পিসি।
বাবা আবার আর একটা কাগজ,
ওয়াও, এটাতেও ওভাবে আনবক্সিং করা।
এটা তো, এটাতে কি? এটাতে দেখি দেখি দেখি, এটাতে কি?
এটাতে কি একটা কৌটোর মতন রয়েছে, I
এটাতে তো কাগজ,
I Shadow.
shadow.
Eye শ্যাডো.
এই দেখ
এই কি মজা ওদের, আই শ্যাডো এসছে ওদের
কত সুন্দর না? এবার এটা,
এবার আর একটা আনবক্সিং।
জন্য। আরেকটা আছে, আরেকটা।
হ্যাঁ আরেকটা আছে,
এটার মধ্যে কি? এটা ভারী ভারী লাগছে অনেকটা, দেখা যায় এটার মধ্যে কি থাকে।
দেখ দেখ
হ্যাঁ, এটা অনেক ভালো।
অনেক ভারী ভারী লাগছে এটা, এখান থেকে খুলে দিয়ে এটা।
এখান দিয়ে এখানে
হ্যাঁ, ভারী ভারী লাগছে।
তো এইটা হয়তো ও অনেক একটা, এটাই হচ্ছে লাস্ট আনবক্স।
এটাতেও কাগজ।
এটাতেও সেই একরকম ভাবেই আনবক্সিং করা।
দেখা দেখি এটা কি লেখা এটার মধ্যে, দেখি দেখি। এটা তো একটা স্টিকার।
তো এটা আমি আনবক্স করছি।
ও দেখা যাক এটার মধ্যে কি থাকে।
ফাউন্ডেশন,
ফাউন্ডেশন। দাঁড়া, এটা
ফাউন্ডেশন, হুম ভালো না।
এই তোর কাছেই ভালো না, আমাদের কাছে ভালো।
এই যে ফাউন্ডেশনটা। তো এখানে
আর দেখো কত সুন্দর দেখতে কাজলটা।
দেখো কটা জিনিস এসছে, একটা, দুটো, দুটো বিটিএস জামা, দুটো না মনে হয় ভেতরে আরো আছে।
আই শ্যাডো প্লেট, ফাউন্ডেশন, কাজল, তো এগুলো খুবই সুন্দর।
এই দেখো,
আচ্ছা এখন আমরা যাচ্ছি, পরের ভিডিওতে আবার দেখা হবে আরো জিনিস নিয়ে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব চ্যানেলটাকে করে দিও। বাই।
বাই।
বাই।